হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি সফেদা গাছের ডালা থেকে কিভাবে শিকড় আনা যায় এটা। তো আসলে সহজ পদ্ধতি এটা হচ্ছে এভাবে পূর্ণবয়স্ক একটা ফুল ফলের সাথে একটা ডালা এভাবে কেটে তারপর এই যে দেখেন, এই যে ফুল আসছে, এই যে এখান দিয়ে ছোট একটা সফেদা আসছে। তো একটি এভাবে পেঁয়াজ নিতে হবে আর টবে বালু নিতে হবে। তো বালুটা আসলে আমরা যে এই যে এভাবে পেঁয়াজটার মধ্যে ভালোভাবে ডালাটাকে পেঁয়াজের কষটা লাগাতে হবে, এভাবে ভালো করে লাগিয়ে তারপরে এই যে সফেদা গাছের কিন্তু অনেক অনেক কষ আছে সাদা সাদা, তো অনেক আঠাযুক্ত। তো পেঁয়াজের কষটা লাগানোর পরে এইভাবে বালিটা ছিদ্র করে তারপরে এভাবে বসিয়ে চতুর্পাশ দিয়ে বালিটা একদম চাপ দিয়ে দিতে হবে এভাবে দিয়ে। তারপরে আমরা কি করব, এখন পানি দিয়ে বালিটা ভিজিয়ে দিব সুন্দরভাবে ভিজিয়ে। তারপর চারাটা যাতে নড়াচড়া না করে এভাবে দিতে হবে, চারাটার গোড়া একটু ভালোভাবে এই যে দিয়ে তারপর আমরা একটা বড় একটা রঙের ডিব্বা বা যে কোনো ডিব্বা দিয়ে সুন্দরভাবে ভালো করে ঢেকে দিতে হবে, কোনো বাইরের আবহাওয়া যাতে চারাটা নাড়াচাড়া না করে আর চারাটা যাতে বাইরের বাতাস না পায়। তো 30 দিন পরে আমরা দেখব চারাটার কি অবস্থা। তো 30 দিন পরে দেখি যে মাশাআল্লাহ সফেদাটা একটু বড় হয়েছে। তো সফেদা যেহেতু বড় হয়েছে অবশ্যই শিকড় আসছে। তো এটা বালি থেকে উঠানো যাবে, সমস্যা নাই। এই যে দেখেন কি সুন্দর শিকড় চলে আসছে। তো এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শিকড়। তো এটা আমরা আবার পুনরায় রোপণ করব অন্য জায়গায়। তো এই পদ্ধতিটা আপনারা যে কোনো গাছেই প্রয়োগ করতে পারেন, তাহলেই সাকসেস। আমি যেভাবে দেখাইছি এভাবে। তো এখানে আমি মাটি মিশ্রিত করে জৈব সার মিশিয়ে একটি টবে রেখে দিয়েছি। তো এটাতে রোপণ করে দিব। রোপণ করলে এই বাস এভাবে রোপণ করতে হবে। এই শিকড়গুলা যাতে ভেঙে না যায় এই দিকে খেয়াল রাখতে হবে। এই যে কিছু মাটি এভাবে উঠাতে হবে, এই উঠিয়ে তারপরে এভাবে উপর থেকে দিতে হবে যাতে শিকড়গুলা সুন্দরভাবে বসে থাকে। শিকড়গুলা যদি বাঁকা মাকা হয়ে যায়, ভেঙে যায়, তাহলে গাছটা হওয়ার চান্স থাকে না। আর এখন কিন্তু গাছটা অবশ্যই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে এখানে শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ।